জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটে আমরা সম্পূর্ণভাবে আশাবাদী যে খুব সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষভাবে আমরা আমাদের নির্বাচনটি সম্পন্ন করতে পারবো। মানুষের মধ্যে অত্যন্ত আনন্দঘন পরিবেশ বিরাজ করছে। আমরা এই গত 5 দিন যাবৎ প্রতিটি উপজেলায় গিয়ে আমাদের সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, আনসার বাহিনী সহ আমরা প্রত্যেকটি এলাকা ভিজিট করতেছি এবং আপনার আজকেও আমাদের কিশোরগঞ্জ এলাকাতে এরকম প্রোগ্রাম হচ্ছে এবং সেখানে মানুষের সাথে আমরা মত বিনিময় করছি। আজকেও যেমন আমি, আমার এসপি মহোদয় এবং আরবির সিও মহোদয় সহ আমরা এখানে এসেছি যে কোনো চ্যালেঞ্জ আছে কিনা, এরপরও কোনো চ্যালেঞ্জ আছে কিনা, আমাদের অন্য কোনো জায়গায় আমাদের অ্যাড্রেস করার প্রয়োজন আছে কিনা, সেগুলো জিজ্ঞেস করেছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে বলেছে যে এখানে কোনো সমস্যা নাই এবং ওনারা স্বতঃস্ফূর্তভাবে এখানে ভোট দিতে আসতে পারবেন, ওনারা এরকম নিশ্চয়তা পাচ্ছেন এবং ওনারা সেরকম পরিবেশ সৃষ্টি হয়েছে। এবং আমরা ইতিপূর্বে এই যেগুলো করেছি যে আমরা রাস্তাঘাটগুলো সংস্কার করেছি, যেখানে যেখানে প্রয়োজন ছিল সেখানে সংস্কার করেছি, সিসিটিভি স্থাপন করা হয়েছে, পুলিশের বডি অন ক্যামেরা রয়েছে এবং যেখানে আমাদের যা প্রয়োজন আমাদের ইউএনওদের আমরা বলে দিয়েছি। এবং আমাদের উপজেলা পর্যায়ে আমাদের কন্ট্রোল রুম স্থাপিত হয়েছে, যেখানে পুলিশ থাকতেছেন, আর্মি থাকতেছেন, বিজিবি থাকতেছেন, সবাই মিলে আমরা সেখান থেকে পুরো উপজেলার এবং সেন্ট্রালি আমরা জেলাতেও এরকম একটি কন্ট্রোল রুম করেছি, যেখান থেকে পুরো জেলার পরিস্থিতিটা আমরা সার্বক্ষণিকভাবে মনিটর করতে পারছি।
আচ্ছা। এই নির্বাচনকে সুষ্ঠু এবং অবাধ উপহার দিতে, সেই ব্যাপারে আপনি কতটুকু মনোবল রেখেছেন আপনি আপনার বাহিনী নিয়ে?
আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্ভর করে এলাকার জনগণের উপর, তাদের আন্তরিকতা খুবই প্রয়োজন। আমরা যতগুলো বাহিনী এখানে ডিপ্লয়েড হব, অলরেডি আমরা অ্যাসেসমেন্ট করেছি। আমাদের চমৎকার, আমাদের জেলা প্রশাসক মহোদয় যেটি বলছিলেন যে আমাদের সমন্বিত একটি প্রোগ্রাম তৈরি করা হয়েছে নির্বাচন সিকিউরিটি এনশিওর করার জন্য। আমরা এক কথা বলতে পারি, আমরা পুরোপুরি প্রস্তুত আছি এবং সুন্দরভাবে এবং উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই জাতীয় নির্বাচন এবার সম্পন্ন করতে আমরা সক্ষম হব। ধন্যবাদ।
আপনারা জানেন, ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় সেনাবাহিনী মাঠ পর্যায়ে সকল জায়গায় রয়েছে এবং ইতিমধ্যে নীলফামারী জেলার চারটি উপজেলায় আমরা ক্যাম্প স্থাপন করেছি এবং আমরা নিরপেক্ষভাবে এবং কঠোরভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে অন্যান্য বাহিনী, বিশেষ করে পুলিশ এবং অন্যান্য বাহিনীকে আমরা সহায়তা করে আসছি এবং আমাদের রিটার্নিং অফিসারের নেতৃত্বে আমাদের নীলফামারী জেলায় একটি সুষ্ঠু এবং সর্বাত্মক এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করতে আমরা বদ্ধপরিকর এবং সেনাবাহিনী যে কোনো ধরনের আইন শৃঙ্খলা যদি কোনো ধরনের অবনতি হয়, সেখানে যে কোনো মূল্যেই হোক আমরা কঠোর পদক্ষেপ নিব।